নমস্কার, হর হর মহাদেব, জয় মহাকাল। টোয়েন্টি টোয়েন্টি ফাইভ কুম্ভ রাশি ঠিক কেমন যাবে? টোয়েন্টি টোয়েন্টি ফাইভ কুম্ভ রাশির ক্ষেত্রে মানসিক হতাশাটা বাড়বে। মানসিক হতাশাকে যত বেশি প্রশ্রয় দেবেন জীবনে তত পিছিয়ে পড়বেন। সুতরাং মানসিক হতাশার জায়গাটা নিজেকে আনতে দেবেন না, সেটাকে ওভারকাম করার চেষ্টা করবেন। ফিজিওলজিক্যাল জায়গা থেকে একটা আপস অ্যান্ড ডাউনস যাবে, খুব স্টেডি হেলথ যাবে না। আজকে ভালো কালকে খারাপ, কালকে ভালো আজকে খারাপ, কন্টিনিউ কিছু না কিছু লেগে থাকবে, এটা একটা যাবে দিস ইয়ার। সুতরাং ওটাকে ওভারকাম করার জন্য মানসিক হতাশা, বিশেষ করে মানসিক জায়গাটাতে ভীষণ একটা হতাশা, একটা ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশনস এসে গ্রাস করবে, ওভারকাম করার চেষ্টা করবেন। যত নিজেকে রিল্যাক্স রাখতে পারবেন, লাইট মাইন্ডে রাখতে পারবেন, আনন্দের মধ্যে রাখতে পারবেন, তত বেশি আপনি অ্যাডভান্টেজে পাবেন এবং এই অ্যাডভান্টেজটা টোয়েন্টি টোয়েন্টি ফাইভ আপনার জীবনের আশীর্বাদ হিসাবে দেখা দেবে। সুতরাং যত রকম ডিপ্রেশন এবং প্রবলেমস সেগুলো থেকে ওভারকাম, বেরিয়ে আসার চেষ্টা করবেন। ফার্স্ট সাজেশন আমার। সেকেন্ড, সেকেন্ড হাউসের যা পজিশন রয়েছে কুম্ভ রাশির ক্ষেত্রে, সেকেন্ড হাউসের পজিশন কুম্ভ রাশির ক্ষেত্রে খারাপ কিছু বলবো না, কোনো মানিটারি ক্রাইসিস আমি পাইনি, বরং একটা মানিটারি জায়গা থেকে অন অ্যান অ্যাভারেজ একটা গুড পজিশন, গুড মার্কিংয়ে রয়েছে। কিন্তু জল থেকে বড় ফাঁড়া রয়েছে, জল থেকে ভীষণ রকমভাবে অ্যালার্ট থাকবেন। জল থেকে একটা বিরাট বড় ডিস্টারবেন্স ফাঁড়া রয়েছে, যেখান থেকে একটা জীবনকে নতুন করে জীবন পাওয়া, সেখান থেকে ফিরে আসা, সেই জায়গাটাকে অ্যালার্ট হয়ে যাবেন। থার্ড হাউসের কন্ডিশন অ্যান্ড পজিশন, রিলেশনশিপের জায়গাটা ওভারঅল একটা গুড বুকে রয়েছে, রিলেশনশিপ ভালো পজিশনে থাকবে। এনি এনি রিলেশন, সেটা যে কোনো সম্পর্ক একটা ভালো পজিশনে থাকবে। ফোর্থ হাউস জেনারেল স্টাডির ক্ষেত্রে ফোর্থ হাউস খুবই ভালো, জেনারেল স্টাডি রেজাল্ট যথেষ্ট ডেভেলপ করবে। বরং আদার্স ইয়ার্সগুলোতে যতটা না রেজাল্ট ভালো হয়েছে, দিস ইয়ার কুম্ভের ক্ষেত্রে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ রেজাল্টের পজিশন আরও বেটার হবে, অনেক বেশি রেজাল্ট ডেভেলপ করবে এবং পড়াশোনার জায়গায় তার অনেক বেশি একটা কনসেন্ট্রেশন ফিরে আসবে। মানে নতুন করে নিজের লাইফটাকে একটা চেঞ্জ করার, ঘোরানোর মতো জায়গা, সেটা ফিরে পাবেন একটা পজিটিভ মার্কিংয়ে। Ten is fifth house. আচ্ছা, কুম্ভের ক্ষেত্রে মাতৃস্থানটা একটু বলে নিই। কুম্ভের ক্ষেত্রে ফোর্থ হাউস যেহেতু মাতৃস্থান অ্যান্ড বাস্তু, মাতৃস্থানের জায়গা থেকে বিশেষ করে lower part of the body ভীষণভাবে এফেক্ট করবে। মাতৃস্থান যারা রয়েছেন, মাতৃস্থানীয় যারা রয়েছেন, lower part of the body alert. And বাস্তুর পজিশন ঠিক থাকবে, খারাপ কিছু হবে না। তবে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে কোনো রকম নতুন কিছু এক্সপেরিমেন্ট করতে যাবেন না দিস ইয়ার, এই বছরে। অনেক সময় কি মানুষ অনেক নতুন কিছু এক্সপেরিমেন্ট করে, এটা বাস্তুতে রাখলে ভালো হয়, ওটা বাস্তু থেকে সরিয়ে দিলে ভালো হয়, এটাকে এরকমভাবে চেঞ্জ করি পজিশনগুলোকে, এগুলো এক্সপেরিমেন্টের দিকে যাবেন না। This year not এক্সপেরিমেন্টালের মতো ইয়ার নয়, এক্সপেরিমেন্ট করার মতো ইয়ার নয়। এবং নর্থ ইস্ট কর্নার পয়েন্টটাকে, বিশেষ করে নর্থ ইস্ট কর্নার পয়েন্টটাকে যতটা পারবেন ভ্যাকেন্ট রাখার চেষ্টা করবেন। ওখানে কোনো কিছু রাখবেন না বা ওখানে কোনো কিছু মানে জড়ো করে রাখবেন না, ওটা কোনো ভারী করে ওখানে রাখবেন না, ওটা ওই দিকটা ফাঁকা করে রাখার, ভ্যাকেন্ট রাখার চেষ্টা করবেন। Always good for Kumbh. Next হচ্ছে আমি ফিফথ হাউসে চলে গেলাম হায়ার স্টাডিজ ক্ষেত্রে। কুম্ভের ক্ষেত্রে হায়ার স্টাডিতে একটু অবস্ট্রাকশনস রয়েছে, কিন্তু অবস্ট্রাকশন এলেও অবস্ট্রাকশনটা ওভারকাম করতে পারবেন। কান্ট্রির মধ্যে যারা পড়াশোনা করছেন তারা খুবই গুড রেজাল্ট পাবেন। আউট অফ কান্ট্রি যারা পা ফেলতে চাইছেন, ফরেন কানেকশন, বিদেশে যারা পা ফেলতে চাইছেন, সেই ক্ষেত্রে কিছু অবস্ট্রাকশন, কিছু প্রবলেমস আসবে, কিছু বাধা আসবে, সেগুলোকে ওভারকাম করে নিতে হবে। সিক্স হাউসের পজিশন, সিক্স হাউসের পজিশন অন অ্যান অ্যাভারেজ ভালো, কিন্তু একটা জায়গা থেকে সিক্স হাউস যেটা হচ্ছে কুম্ভের ক্ষেত্রে, কুম্ভের ক্ষেত্রে হচ্ছে আপনি যে জায়গাটায় আপনার খুব কাছের কেউ মানুষ, খুব বিশ্বাস করেছেন এরকম কোনো মানুষ, খুব ভালোবাসার কোনো মানুষ, যার প্রতি সত্যি আপনার ভালোবাসা বা বিশ্বাস বা কাছের সম্পর্কের বলে আপনার জীবনে যে রয়েছে, যে আইডেন্টিটি রয়েছে, সেখান থেকে একটা ধাক্কা খাওয়ার চান্স আছে, সেই বিশ্বাসটা ভেঙে যাওয়ার, চুরমার হয়ে যাওয়ার একটা চান্স আছে, সেখানটা একটু দেখে নেবেন। আচ্ছা, সেভেন্থ হাউসের পজিশন, ম্যারেজ হাউস ওভারঅল ঠিক আছে, খারাপ আমি বলবো না, গুড। বিজনেস পজিশন, যারা ব্যবসা করছেন ওভারঅল অন অ্যান অ্যাভারেজ একটা গুড মার্কিংয়ে রয়েছে। এইট হাউসের পজিশন ঠিক আছে, আমি খারাপ কিছু বলবো না কুম্ভের ক্ষেত্রে। এবং সেই জায়গা থেকে তুলনামূলক আমি বলবো যে নাইন্থ হাউসের যে সাপোর্ট কুম্ভের ক্ষেত্রে এই বছরটা পাওয়া উচিত, সেই সাপোর্টটা পাবেন না, কারণ নাইন্থ হাউস বারবার একটু বিট্রে করবে, মানে লাক একটু বিট্রে করেই চলবে, লাক সাপোর্ট করে চলবে না, লাকটা একটু বিট্রে করে চলবে, মানে সব কাজ করছেন, সব কাজ হচ্ছে, সব কাজ হবে, কিন্তু কোথাও যেন একটু ডিলে হচ্ছে, একটু ব্রেক হচ্ছে, জায়গাটার মধ্যে প্রপার সাইনিং পাচ্ছি না, প্রপার অ্যাক্টিভিটি পাচ্ছি না, প্রপার ডেভেলপমেন্ট আসছে না, এরকম একটা ফিলিংস বা এরকম একটা কাজ কন্টিনিউ একটা ওয়ার্ক চলতেই থাকবে। টেন্থ হাউসের পজিশন যা দেখতে পাচ্ছি, যা রয়েছে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ দু হাজার পঁচিশ সাল কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে টেন্থ হাউস, বিশেষ করে যারা প্রাইভেট ফার্মে চাকরি করছেন, যারা কর্পোরেট সেক্টর রয়েছেন, তাদের জন্য অবশ্যই গুড নিউজ রয়েছে, প্রমোশন পাবেন, ডেভেলপমেন্ট পাবেন, প্লেস চেঞ্জের একটা চান্স আছে ভীষণ রকমভাবে, পজিশনাল চেঞ্জ কর্মক্ষেত্রে, চাকরির ক্ষেত্রে অ্যান্ড প্লেস চেঞ্জ অবশ্যই হবে। আচ্ছা, নেক্সট আমি চলে আসবো হচ্ছে ইলেভেন্থ হাউসের। ইলেভেন্থ হাউসের পজিশন যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে কুম্ভের ক্ষেত্রে, ইলেভেন্থ হাউসের পজিশন কুম্ভের ক্ষেত্রে on an average connection mature যেগুলো করার ক্ষেত্রে আমি বলেছিলাম যে কান্ট্রি কানেকশন ম্যাচিওর করবে, ফরেন কানেকশন ম্যাচিওর করবে না, বা করলেও সেখানে অনেক অবস্ট্রাকশন আসবে, সহজে ম্যাচিওর করতে চাইবে না। দেন টুয়েলভ হাউসের পজিশন এই বছরটায় এই হাউসের টুয়েলভ হাউসের পজিশন কুম্ভের ক্ষেত্রে আমি খুব দূর যাত্রা করতে বারণ করব, মানে খুব দূরে কোথাও যাওয়া, দূরে অনেক দূরে লং ডিস্ট্যান্সে খুব দূর যাত্রা যেটাকে বলা হয়, সেই জায়গাটা এই বছরটা স্টপ থাকলেই ভালো হয়। লোকাল ট্যুর বা কাছাকাছি বা ঠিক আছে একটা অ্যাভারেজ একটা মার্কিংয়ে রয়েছে সেরকম একটা জায়গায় অবশ্যই যাওয়া যেতে পারে, কিন্তু একটা লং ট্যুরে যেটাকে যাওয়া বলা হয়, দূর যাত্রা লং, সেটা আমি এই বছরটা অ্যাভয়েড করতে পারলে ভালো হয়। এটুকু আমি একটা গাইডলাইন সাজেশন দিলাম, কারণ আছে, কারণ আছে বলেই সাজেশনটা দিলাম। সুতরাং অন অ্যান অ্যাভারেজ দেখতে পেলাম যে কুম্ভের ক্ষেত্রে খুব খারাপ কিছু পেলাম না, বা কিছু জায়গায় একটু ডিস্টারবেন্স আছে, ওটাকে ওভারকাম করে নিতে হবে। যাই হোক, আজকে টোয়েন্টি টোয়েন্টি ফাইভ কুম্ভ রাশির ক্ষেত্রে যে প্রেডিকশনটা করলাম এখানেই শেষ করব। হর হর মহাদেব, জয় মহাকাল বলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করবেন, নোটিফিকেশন দেবেন, sri Jyotirmay য়ের সঙ্গে চলবেন। May be may not be বলে কোনোদিন কথা কথা বলিনি, বলবো না। ইয়েস আর নো দুটো পিলারের ওপর কথা বলেছি, প্রেডিকশন হ্যাঁ কি না এর ওপর কথা বলেছি। একটু দেখে নেবেন নিজেদের লাইফটা, নিজেরাই নিজের লাইফটাকে সুন্দর করতে পারবেন। এবং দু হাজার পঁচিশ চেষ্টা করুন ভালো থাকতে এবং আলটিমেট ভালো থাকতে হবে। sri Jyotirmay য়ের সঙ্গে এইভাবেই চলবেন। নমস্কার।